এখন সবার বলা উচিত এনাফ ইজ এনাফ। এই সরকারের যে বেপরোয়া যে তৎপরতা, এটা বাংলাদেশকে তারা অনিবার্য দুর্যোগের দিকে, একটা সমূহ রাজনৈতিক দুর্যোগের দিকে আজকে তারা নিয়ে যাচ্ছেন। obaidul_quader যখন বলেন ভারতের কারণেই আমরা সরকার গঠন করতে পারছি, তার অর্থটা কি? দেশের মানুষ বা তাদের ভোটাধিকার না, মানুষের সমর্থন না, ভারতের একটা নির্লজ্জ ধারাবাহিক এককাট্টা সমর্থনের বিনিময়ে গোটা দেশ এবং জনগণের বিরুদ্ধে ভারত আজকে অবস্থান নিয়েছে। বাস্তবে আরেকটা নতুন নতুন মুক্তিযুদ্ধের মতন চেতনা, যেটা জেএসডি বলেছেন দ্বিতীয় মুক্তিযুদ্ধ, ফলে এরকম একটা জাগরণ ছাড়া, আরেকটা মুক্তিযুদ্ধের মতন পরিস্থিতি তৈরি করা ছাড়া আমরা দেশ, জনগণ, গণতান্ত্রিক ভবিষ্যৎ, দেশের নিরাপত্তা কোনো কিছুকে আমরা রক্ষা করতে পারবো না। তখন আপনারা জানেন গতকাল আটলান্টা রিপোর্ট নামে সেখানে একটা গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট গতকাল হাজির করা হয়েছে এবং সেই রিপোর্টে আমাদের উন্নয়ন সূচকের কিছু অগ্রগতির কথা আছে, কিন্তু স্বাধীনতার সূচকে, মানুষের অধিকারের সূচকে 25 ধাপ বাংলাদেশের অবনমন ঘটেছে, 25 ধাপ বাংলাদেশ পেছনে গেছে। কতখানি দুর্ভাগ্যের আমাদের এই উন্নয়ন বাস্তবে মানুষের গণতান্ত্রিক চেতনা, তার গণতান্ত্রিক অধিকার, ভোটের অধিকার, তার ন্যূনতম মর্যাদার জায়গাটা কিভাবে আজকে শেষ করে দিয়েছে। খুব দুর্ভাগ্যজনকভাবে awami league এর নেতারা এতই নির্লজ্জ, এতই বেপরোয়া, এই সূচকগুলোকে পর্যন্ত তাদের বিবেচনার ভেতরে নেই। তারা 80-85% মানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে তারা পুরোপুরি একটা গায়ের জোরে এখন তারা সরকারে আছেন। সরকারে থাকার জন্যেই সকল সাংবিধানিক প্রতিষ্ঠানকে তারা ধ্বংস করেছেন, গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে তারা ধ্বংস করেছেন। প্রোক্লামেশন অফ ইন্ডিপেন্ডেন্স বা ৭২-এর সংবিধানের আমাদের যে সমঝোতা, বোঝাপড়াটা, সেটাকে আজকে পুরোপুরি ধ্বংস করে বাংলাদেশে একটা অকার্যকর, আফ্রিকান একটা অকার্যকর রাষ্ট্রের দিকে প্রকারান্তরে বাংলাদেশকে আজকে নিয়ে যাওয়া হয়েছে। আমি শেষ কথা যেটা বলতে চাই, এরকম একটা অবস্থায় আজকে প্রজাতন্ত্র ঘোষণার দাবি নিয়ে যখন জেএসডি আলোচনার সময় আমরা দাঁড়িয়েছি, বাংলাদেশের এখন সবার বলা উচিত এনাফ ইজ এনাফ। এই সরকারের যে বেপরোয়া যে তৎপরতা, এটা বাংলাদেশকে তারা অনিবার্য দুর্যোগের দিকে, একটা সমূহ রাজনৈতিক দুর্যোগের দিকে আজকে তারা নিয়ে যাচ্ছেন। সৌভাগ্যের কথা, 7 তারিখে দেশের 90-95% মানুষ এই সরকার নির্বাচন, সরকারের তামাশা, ডামি নির্বাচনের চূড়ান্ত অনাস্থা জানিয়েছে। এখন রাজনৈতিক দলগুলোর কর্তব্য কি? মানুষের দিক থেকে যা করার মানুষ কিন্তু আছেন। এখন রাজনৈতিক দলগুলো নতুনভাবে পুরো দেশকে, জনগণকে রক্ষা করবার জন্য একদিকে ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার, দেশের গণতান্ত্রিক ভবিষ্যৎ, আরেকদিকে আমার স্বাধীনতা, সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা, যেটা কার্যত একটা দখলদারিত্বের মধ্যে। obaidul_quader যখন বলেন ভারতের কারণেই আমরা সরকার গঠন করতে পারছি, তার অর্থটা কি? দেশের মানুষ বা তাদের ভোটাধিকার না, মানুষের সমর্থন না, ভারতের একটা নির্লজ্জ ধারাবাহিক এককাট্টা সমর্থনের বিনিময়ে গোটা দেশ এবং জনগণের বিরুদ্ধে ভারত আজকে অবস্থান নিয়েছে। ফলে এই যে দখলদারিত্ব, ফলে এটা শুধুমাত্র সরকার পরিবর্তনের লড়াই না, বাস্তবে লড়াইটা হচ্ছে নতুন একটা ব্যবস্থা, নতুন একটা বন্দোবস্ত। আজকে দিল্লির হিন্দুত্ববাদী মোদী সরকার এবং awami league এর মধ্যে যে অশুভ আঁতাত যেটা গড়ে উঠেছে, তার বিরুদ্ধে আজকে সমগ্র অসাম্প্রদায়িক গণতান্ত্রিক দেশপ্রেমিক মানুষকে বাস্তবে আরেকটা নতুন নতুন মুক্তিযুদ্ধের মতন চেতনা, যেটা জেএসডি বলেছেন দ্বিতীয় মুক্তিযুদ্ধ, ফলে এরকম একটা জাগরণ ছাড়া, আরেকটা মুক্তিযুদ্ধের মতন পরিস্থিতি তৈরি করা ছাড়া আমরা দেশ, জনগণ, গণতান্ত্রিক ভবিষ্যৎ, দেশের নিরাপত্তা কোনো কিছুকে আমরা রক্ষা করতে পারবো না। চলুন সেই কাজে রাজনৈতিক দলগুলো, রাজপথের ঐক্যটাকে আমরা কার্যকর ঐক্যে পরিণত করি। আমরা সাংবাদিক, সুশীল সমাজ যারা যেখানে আছে স্ব স্ব জায়গা থেকে আমাদের দেশপ্রেমিক দায়িত্ব থেকে আমরা সেই ভূমিকাটা পালন করি, দেশকে রক্ষা করতে আমরা এগিয়ে আসি। আপনাদের সবাইকে শুভেচ্ছা, অভিবাদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি।